বাংলাদেশে ইসকনের মহারাজ চিন্ময় প্রভুর নিঃস্বার্থ মুক্তির দাবি, বাংলাদেশে নির্বিচারে হিন্দু হত্যা, মন্দির প্রতিমা সহ বিভিন্ন হিন্দুদের সম্পত্তি ধ্বংস করার প্রতিবাদ জানিয়ে সনাতনী ঐক্যমঞ্চের বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয় পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী দুই নম্বর ব্লকের পূর্বস্থলী স্টেশন চত্বরে। আপনাদের শহর পুরুলিয়ায় এই প্রথম যোগ ও ন্যাচারোপ্যাথি চিকিৎসার সুবিধা নিয়ে এসছে D S Yoga and Naturopathy Centre. এখানে শুধুমাত্র যোগ ব্যায়াম ও প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে বহু রোগী সুস্থ হয়ে আজ স্বাভাবিক জীবনযাপন করছেন। এমনকি ভেলোর, চেন্নাই, হায়দ্রাবাদ সহ দেশের বিভিন্ন বড় বড় চিকিৎসা কেন্দ্র থেকে ফেরত পেশেন্টও সুস্থ হচ্ছেন এই চিকিৎসার মাধ্যমে। তাই যে কোনো জটিল থেকে জটিলতম রোগ থেকে মুক্তি পেতে আজই যোগাযোগ করুন আমাদের centre D S Yoga and Naturopathy Centre, Webel I T Park, দ্বিতীয় তলা, রুম নাম্বার চব্বিশ, নর্থ লেক রোড, পুরুলিয়া। বিভিন্ন জায়গা থেকে আসা সনাতনী হিন্দুরা সেখানে যোগদান করেন। সেই মঞ্চে হাজির হয়ে বর্তমানে বাংলাদেশে আইনের শাসন নেই, দুর্বৃত্তদের হাতে ক্ষমতা গেলে যা ঘটনা ঘটে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে এমনই মন্তব্য করেন সঞ্জয় শাস্ত্রী মহারাজ। এছাড়া ওই দিনের এই কর্মসূচিতে হাজির ছিলেন হিন্দু জাগরণ মঞ্চের জেলা সংযোজক খোকনলাল বিশ্বাস, হিন্দু সমাজ সংস্কারক কর্ণধর দে, দেবাশিস অধিকারী সহ বিশিষ্টজনেরা।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four অথবা nine six one four eight seven six zero eight zero অথবা six two nine four two one six nine six two এই নাম্বারে।
আজকে আমাদের হচ্ছে বাংলাদেশে সনাতন ধর্মের মানুষের উপরে যে নিপীড়ন চলছে, শুধু নিপীড়ন নয়, মানে হিন্দু নিধন যজ্ঞ, যেভাবে বাংলাদেশে সনাতনী মায়েদেরকে ধর্ষণ করা হচ্ছে, সনাতনী ভাই বোনদেরকে পুড়িয়ে দেওয়া হচ্ছে, বাড়ি ঘর দুয়ার জ্বালিয়ে দেওয়া হচ্ছে, মঠ মন্দির সমস্ত কিছু পুড়িয়ে তছনছ করে দেওয়া হচ্ছে, জমি জায়গা দখল করে নেওয়া হচ্ছে এবং হিন্দুদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। তারই প্রতিবাদে আজকে সনাতনী ঐক্য মঞ্চের ডাকে আমরা পূর্বস্থলীতে সেই সনাতন সমাজ প্রতিবাদ সভা করছি। শুধু যে বাংলাদেশে ঘটনা ঘটছে নয়, পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় এই ঘটনা ঘটছে। যদিও পশ্চিমবঙ্গের মিডিয়া সেগুলো অনেক কিছু চেপে যাচ্ছে এবং পশ্চিমবঙ্গের সরকারও কিছুটা চেপে যাচ্ছে। তাই আগামী দিনে পশ্চিমবঙ্গের পরিস্থিতি ভয়ঙ্কর হবে, যেভাবে জামাতরা জেগে উঠেছে, তার জন্য সনাতন ধর্মের মানুষকে এই দেশ ধর্ম রক্ষার জন্য এগিয়ে আসতে হবে। তার জন্য আমরা সমস্ত জায়গায় এই বার্তা দিচ্ছি। আর তার সাথে ভারত সরকারকে আমরা দাবি রাখছি যে অনতিবিলম্বে বাংলাদেশের সনাতনী ধর্মের মানুষদেরকে রক্ষা করতে হবে। আর না হলে ভারত সরকার বলে দিক তিনি কিছু করতে পারবেন না। আমরা সনাতন ধর্মের মানুষ বুঝে নেবো বাকিটা বাকিটা আমরা কি করতে পারি। সেনাবাহিনীকে লাগবে না, একবার বর্ডারটা খুলে দিক, আমরা সনাতন ধর্মের মানুষ পুরো বাংলাদেশ দখল করে নিতে পারবো, এটুকু ক্ষমতা সনাতন ধর্মের মানুষ রাখে।
আমার ভারত মাতার
একজন প্রভুকে গ্রেফতার করা হচ্ছে, কি বলবেন?
আমাদের যে ইসকনের প্রভু চিন্ময় কৃষ্ণ দাসকে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে, তিনি একমাত্র সনাতন ধর্মের জন্য বাংলাদেশে লড়ছেন। তিনি তো লড়াই করতে যাননি অস্ত্র নিয়ে, শুধু সনাতন ধর্মের মানুষকে কিভাবে বাঁচানো যায় তাই তিনি একত্রিত করে সরকারের কাছে একটা প্রতিবাদ করছিলেন শান্তিপ্রিয়ভাবে। অথচ ইউনূস সরকার, যে জামাত সরকার, জিহাদি সরকার, সেই আমাদের চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেপ্তার করেছে, তার বিরুদ্ধে উকিল পর্যন্ত দিতে দিতে দিচ্ছেন না এবং তাকে নির্মম অত্যাচার করছে। এই ধিক্কার জানাই, শুধু ধিক্কার নয়, আগামী দিন যদি এমন কোন সুযোগ আসে, এই ইউনূসকে আমরা এমন শিক্ষা দেব যে সে বুঝবে এই পৃথিবীতে জন্মগ্রহণ করা তার কতটা ভুল হয়েছে।
বাংলাদেশে এখন অত্যাচার চলছে, সেটা যদি আর দীর্ঘায়ু হয় আপনারা কি প্রতিবাদ আরো
বাংলাদেশের যে ঘটনা ঘটছে, এটা যদি খুব তাড়াতাড়ি ওই দেশের সরকার যদি এটাকে প্রশমিত না করে, তাহলে আমরা ভারত সরকার কি করছে সেদিকে আমরা আর মুখ চেয়ে বসে থাকবো না। আমরা বর্ডার পেরিয়ে সব সনাতন ধর্মের মানুষ গিয়ে পুরো বাংলাদেশকে তছনছ করে দেবো, এটুকু ক্ষমতা আমরা রাখি।
আপনার নাম?
আমার নাম খোকনলাল বিশ্বাস।
অনেকেই জানেন, অনেকেই জানেন না, চৈতন্য মহাপ্রভু সার্বভৌম ভট্টাচার্যকে ষড়ভুজ দর্শন দিয়েছিলেন। ষড়ভুজ দর্শন মানে ছয়টি হাতে দর্শন দিয়েছেন, ছয়টি হাত।
পূর্বস্থলী থেকে অত্রি চক্রবর্তীর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনার ছেলে মেয়ের নিশ্চিত ভবিষ্যৎ গড়ে তুলতে এবং সঠিক শিক্ষায় শিক্ষিত করতে চান? যোগাযোগ করুন পাতুয়াড়া বিদ্যা মন্দির। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আবাসিক ও অনাবাসিক স্কুল। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা শিক্ষাদানের পাশাপাশি জওহর নবোদয়, রামকৃষ্ণ মিশন ও সৈনিক স্কুলে ভর্তি পরীক্ষার জন্য স্পেশাল কোচিং দেওয়া হয়। ভর্তি চলছে। যোগাযোগ করুন eight zero one six eight three seven four nine three এই নাম্বারে। আপনার ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতে চান? One of the best C B S E school, Monibhai English medium school, Jhalda, Namopara, Kumarkuli. এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অত্যাধুনিকভাবে শিক্ষাদান করা হয়। রয়েছে ডিজিটাল ক্লাসরুম, কম্পিউটার, যোগ ব্যায়াম, ক্যারেটে, ছবি আঁকা শেখানো হয়। রয়েছে হোস্টেল ও যানবাহনে যাতায়াতের ব্যবস্থা। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। যোগাযোগ করুন seven nine zero eight two six two one nine two অথবা seven six seven nine four nine five one five three এই নাম্বারে।